লাইফের ফার্স্ট টাইম আয়রার বার্থডেতে একসাথে বানিয়ে ফেললাম বড় বড় দুইটি কেক। তো কিভাবে আমরা এত বড় বড় দুইটি কেক একসাথে বানালাম এবং খুবই অল্প সময়ের মধ্যে কিভাবে কেকগুলো ডিজাইন করলাম সেটাই থাকছে আজকের ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Konikar Karbar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু ভালো আর থাকতে দিল কই, আমাদের ফেসবুক পেজটি কে বা কারা রিপোর্ট মেরে পেজটিকে ডিসেবল করে দিয়েছে। যাই হোক, তার বললে তো আর থেমে থাকা যাবে না। এই ভিডিওগুলো আরও আগেই পাবলিশ করার কথা ছিল, কিন্তু একটু মানসিকভাবে ডিপ্রেস ছিলাম, তাই ভিডিওগুলো ছাড়তে দেরি হয়ে গেল। তো এই ফার্স্টে বানিয়ে নেব একটি চকলেট ফ্লেভারের কেক, যার কারণে বাটিতে নিয়ে নিয়েছি ডিমের হোয়াইট অংশগুলো। এবার একটু বিটার দিয়ে বিট করে নিচ্ছি এবং সাথে এখানে 1/3 কাপ পরিমাণের চিনি আস্তে আস্তে অ্যাড করছি। এখানে আমি 4টে ডিম ব্যবহার করেছি। আমি মূলত পরে আবার কিছু চিনি অ্যাড করেছিলাম, মানে 1/3 কাপ চিনি দুইবার অ্যাড করেছি। বেশ কয়েকবারে আস্তে আস্তে চিনিগুলো অ্যাড করে বিট করে নেব এবং খুব সুন্দর একটা যাতে ফোম হয় সেটার দিকে লক্ষ্য রাখবো। এবং ফোমটা হয়ে গেলে সাথে এখানে অ্যাড করে দেবো একটু ভ্যানিলা এসেন্স। তারপরে আবারও কিছুক্ষণ বিট করে নেব। এরপরে আমি এখানে ডিমের কুসুমগুলো অ্যাড করে দিয়ে অল্প কিছু সময় বিট করে কুসুমগুলোকে ফোমের সাথে মিশিয়ে নিব। পুরো সবগুলো কেকের ভিডিও এখানে শেয়ার করাতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও করা হয়নি, যেহেতু অনেক ব্যস্ত ছিল দিনটা, তাই আসলে সবগুলো কেকের ভিডিও নেওয়া হয়নি। তো এখানে আমি শুকনো উপকরণ নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা এবং দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা এবং 2 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। যেহেতু আজকে কেকটা এইটা চকলেট ফ্লেভারে করব, আমি মূলত হচ্ছে 5টা কেক বানিয়েছিলাম, যার মধ্যে 4টা ছিল ভ্যানিলা ফ্লেভার এবং এই একটাই ছিল চকলেট ফ্লেভারের। এই চকলেট ফ্লেভারের কেকটা আমি যে 2 টায়ার কেকটা রেডি করেছি তার নিচে দিয়েছিলাম এবং উপরের টায়ারে ছিল ভ্যানিলা ফ্লেভার এবং বাকি একটা যে স্কোয়ার শেপের কেক বানিয়েছিলাম সেটা পুরোটাই ছিল ভ্যানিলা ফ্লেভারের। অনেকেই আছে যারা চকলেট কেক পছন্দ করে, আবার অনেকে হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ করে, তাই আমি দুইটা ফ্লেভারই রাখার চেষ্টা করেছি। তো এখানে চকলেট কেকের কিন্তু ম্যারাংটা একদম রেডি, দেখতেই পেয়েছেন কিভাবে আমি সবটা মিশিয়ে নিয়েছি। এবং আমি এখানে অল্প কিছু তেলও মিশিয়ে নিয়েছিলাম যাতে করে ম্যারাংটা আরও সফট হয়। তো এখানে আমি চুলায় বেক করতে দিয়ে দিয়েছি, সেটা আসলে ক্লিপ নেওয়া হয়নি কারণ অনেক বিজি ছিলাম সারাদিনে। মানে সবগুলো কেক একসাথে রেডি করা কিন্তু অনেক টাফ, একই সাথে ছোট বাচ্চাকে সামলানো। তো এখানে কিন্তু আমার কেকটা চুলায় বেক করতে দিয়ে দিয়েছি, জাস্ট 10 মিনিটও টাইম লাগেনি, তার মধ্যেই মাশাআল্লাহ কেকটা একদম ফুলে রেডি হয়ে গিয়েছে। তো আমি কয়েকবার চেক করে তারপর কেকটাকে নামিয়ে নিয়েছি। এই একটা কেক থেকে কিন্তু আমি 5টা স্লাইস করতে পেরেছি এবং স্লাইসগুলো অনেক বড় বড় ছিল। তো এইটা হচ্ছে উপরের টায়ারের কেক। এখানেও আমি দুটো ডিম দিয়ে একটি কেক বানিয়ে নিয়েছিলাম 4 ইঞ্চি মোল্ডে। এই একটি কেক থেকে আমি 4টে স্লাইস করতে পেরেছি।
তো এখানে সবগুলো কেকই আমি স্লাইস করে নিয়েছি এবং এরপরে আমি হচ্ছে সুগার সিরাপ দিয়ে এক রাত হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। পরের দিন আমি এই যে ক্রিম বিট করে নিচ্ছি। এবার হচ্ছে কেকগুলোকে আমি এখানে ক্রাম কোটিং করে নিব। তো এই জন্য আমি এখানে ক্রিমটাকে বিট করে নিচ্ছি খুবই ভালোভাবে। ক্রিম যত ভালোভাবে বিট করা হবে কেকের ফিনিশিং কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। তো এখানে ক্রিম বিট করে নিয়ে এবার আমি কেকগুলোকে ক্রাম কোট করে নিচ্ছি। সবগুলো কেকই চেষ্টা করেছি একই সাথে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিতে, যাতে করে কেকটা খুব ভালোভাবে সেট হয় এবং ডিজাইনের সময় যেন ফিনিশিংটা খুব সুন্দর আসে। তো ক্রাম কোট করার সময় অত ভালো ফিনিশিং দেওয়ার প্রয়োজন হবে না। আমাদের Konikar Karbar-এর পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক, ফলো এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আয়রার বার্থডে ডেকোরেশনের ভ্লগগুলো আপলোড করব। অবশ্যই আমাদের ভিডিওগুলোর পাশে থাকবেন আপনারা। খুবই কম সময় ছিল আমার সবগুলো কেক রেডি করার জন্য, কারণ বার্থডে ডেকোরেশনটাও করতে হবে, সেই কথাও মাথায় রেখে খুব তাড়াতাড়ি করেই কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছি এবং ফ্রিজে খুব একটা সময় ক্রাম কোট করে রাখতে পারিনি, তারপরেই আবার কেকটাকে অ্যাসেম্বল করে ডিজাইন করতে হয়েছে। তো এই যে এখানে হচ্ছে স্কোয়ার শেপের কেকগুলোও কিন্তু ক্রাম কোট করে নিয়েছি আমি এবং এগুলোকে এভাবেই ফ্রিজে রেখে দেব যাতে করে একটু ভালোভাবে সেট হয়। আমি তিনটা কেক একসাথে করে একটি বড় স্কোয়ার শেপ কেক বানিয়ে নিয়েছি। যেহেতু আমার গেস্ট ছিল অনেক, তাই তাদের সবাইকে যাতে খুব ভালোভাবে সার্ভ করতে পারি তাই আমি এই পদ্ধতিতে অবলম্বন করেছি। এখানে আমি তিনটা স্কোয়ার শেপ কেককে এভাবে কেটে একসাথে অ্যাসেম্বল করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি এই কেকটার উপরে ফিনিশিং দিব এবং আমি যে ডিজাইনটা দিব সেটা এই কেকের উপরে দিয়ে দেব। তো এখানে খুব ভালোভাবে আমি কেকটাকে অ্যাসেম্বল করে নিয়েছি এবং এখন আমি কেকটাকে একটু হালকা পাতলা ফিনিশিং দিয়ে নিয়েছি। যেহেতু সাইডে পুরোটাই ডিজাইন থাকবে তাই আসলে সাইডে অত ভালোভাবে ফিনিশিং দেইনি। তো এখানে কেকে ডিজাইন করার সময় দেখলাম যে অতিরিক্ত গরমের কারণে ক্রিমগুলোকে একদম গলে যাচ্ছিল, তাই আমি পরবর্তীতে অন্য রুমে গিয়ে এসি অন করে তারপরে হচ্ছে কেকটা ডেকোরেশন শুরু করে দিয়েছিলাম। তো তখন আর আসলে ওইভাবে ভিডিও নেওয়া হয়নি, যেহেতু খুব দেরি হয়ে যাচ্ছিল। তো এই যে স্কোয়ার শেপের কেকটা কিন্তু একদমই রেডি। এখন আমি উপরে কিছু নন এডিবল বাটারফ্লাই অ্যাড করে দিচ্ছিলাম যাতে দেখতে আরও এলিগেন্ট লাগে। তো এখানে লিখে দিয়েছিলাম যে আয়রা টার্নস 1, যেহেতু এটা আয়রার ফার্স্ট বার্থডে। তো এখানে আমাদের কেকটা কিন্তু একদমই রেডি। আসলে এত বড় কেকের বক্স পাওয়া যাচ্ছিল না, তাই আমি একটি ডালার সাহায্যে কেকটাকে রেডি করে নিয়েছিলাম। আর এখানে ছিল টু টায়ার কেকটা। আসলে টু টায়ার কেকের ডিজাইন করার সময় কোনো ভিডিওই আমি করতে পারিনি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thanks সবাইকে আমাদের পাশে থাকার।